নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো করমচা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের tok jhal misty আচারের রেসিপি, যেটাকে আপনারা বছরভর ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি করমচা। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি, আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী নেবেন। আর যতটা করমচা নেবেন ততটাই কিন্তু আমাদের এখানে মিষ্টি ব্যবহার করতে হবে, সুতরাং সবগুলো উপকরণ মেপেই নিতে হবে। এবার বন্ধুরা আমি আপনাদেরকে দু একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটতে হবে। দেখুন বন্ধুরা, মাঝখান দিয়ে এইভাবে কেটে নিতে হবে ছুরি বা বঁটির সাহায্যে। আর এইভাবে কিন্তু আমাদের মাঝখানে যে একটি দানা থাকে সেটিকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খেতে বাজে লাগবে। তো সুতরাং এইভাবে কেটে নিয়ে মাঝখানের বীজটাকে মানে ফেলে দিতে হবে। আর এখানে আমি এগুলোকে দু পিস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এগুলোকে 4 পিস করেও কেটে নিতে পারেন। আর কাটার আগে অবশ্যই কিন্তু ধুয়ে নেবেন। তো সমস্তগুলো কেটে বীজ বার করে নেওয়ার পর চলে এসেছি মূল তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে মাত্র দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ সর্ষের তেল। চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন। তো তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি করমচাগুলো। আমি এখানে প্রথমে ফোড়ন ব্যবহার করছি না, আগে করমচা ব্যবহার করছি। আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে যে কি কারণে আমি এখানে প্রথমে করমচাগুলো ব্যবহার করলাম। তো প্রথমে তেলের মধ্যে করমচাগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটিকে অনবরত নাড়াচাড়া করে আমাদের প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিতে হবে, কারণ এই করমচাগুলো প্রচুর পরিমাণে টক আছে। তো সুতরাং এইভাবে আমাদের ভাজার মধ্যেই কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। যদি মিষ্টি পড়ে যায় তাহলে কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, আর যদি গোটা গোটা থাকে খাজা হয়ে তাহলে কিন্তু যখনই যখনই মুখের মধ্যে পড়বে তখন কিন্তু প্রচুর পরিমাণে টক লাগবে। মিনিট 3-4 ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, একটি তেজপাতা, দিলাম দুটো শুকনো লঙ্কা। আবারও এটিকে মিনিট 3-4 জন্য ভেজে নিতে হবে। ফোড়নটা আগে ব্যবহার করলাম না এর কারণে যেহেতু আমি করমচাগুলো অনেকক্ষণ ধরে ভাজবো তাই ফোড়নটা কিন্তু পুড়ে যাবে, আর যখন আচারের মধ্যে ফোড়নটা মুখে পড়বে তাহলে কিন্তু তেতো লাগবে। সুতরাং এইভাবে 3-4 মিনিট ভেজে নেওয়ার পর তারপর কিন্তু ফোড়নটা অ্যাড করবেন। আর বন্ধুরা, এগুলো যদি ভেজে নরম করে নেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির সঙ্গে মিশে যাবে, মানে যেই মিষ্টিটা আমরা এখানে ব্যবহার করব তার মধ্যে কিন্তু মিশে যাবে আর খেতে একদমই টক লাগবে না। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন, আর দিয়ে দিলাম এর মধ্যে 1/4 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। অবশ্যই কিন্তু এখানে নুনটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এখানে আর ভাজবো না, যেহেতু এগুলো নরম হয়ে গেছে, আর বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুড় ব্যবহার করতে পারেন বা আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার বলে দিচ্ছি আপনাদেরকে আমি গুড়টা ঠিক কতটা নিয়েছি। যতটা করমচা নিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে গুড় ব্যবহার করেছি, তা না হলে কিন্তু প্রচুর পরিমাণে টক লাগবে, খাওয়া যাবে না। এতেই কিন্তু টক মিষ্টি স্বাদটা থাকবে, খুব ভালো লাগবে খেতে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে নাড়াচাড়া দিয়ে আমাদের পাক দিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে আমার লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার আমি একটুখানি মেশ করে দিচ্ছি। এতে করে আচারের ঘনত্বটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আচারটা বুঝবেন যে পাক দিয়ে নেওয়া হয়ে গেছে। তো তার জন্য সামান্য পরিমাণ হাতে নিয়ে নেবেন গুড়, দিয়ে দেখবেন যখনই চটচটে মানে একটু আঠালো টাইপের চটচটে তৈরি হচ্ছে তাহলেই কিন্তু আমাদের বুঝে নিতে হবে এটি সম্পূর্ণ পাক দিয়ে নেওয়া হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আচারটিকে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে, সুতরাং অবশ্যই কিন্তু ভিনিগারটা ব্যবহার করবেন। এছাড়াও কিন্তু যেহেতু আমরা গুড় ব্যবহার করেছি, গুড়টা কিন্তু ঘন হয়ে যাবে না এই ভিনিগার ব্যবহার করার কারণে। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে সবশেষে দিয়ে দিলাম ভাজা মশলা। তো এই ভাজা মশলার মধ্যে কি কি আছে আপনাদের বলে দিচ্ছি। হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন জিরে আর হাফ টিস্পুন পরিমাণ ধনে দিয়েছি, একটি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি আর সেখান থেকে হাফ টেবিল চামচ দিয়েছি। এবার আমাদের আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এটিকে নামিয়ে নেব একটি বোলের মধ্যে। তো বন্ধুরা, এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একবার হলেও বাড়িতে এটি তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের সকলের খেতে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।